আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদুল্লাহি আলাল জামাআহ আও কামা ক্বাল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত প্রশংসা, গুণগান, স্তুতি একমাত্র মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, তার সাহাবা, পরিবার, পরিজন, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মা মুজতাহিদিন, সালফে সালেহিন এবং কিয়ামত পর্যন্ত তার সুন্নতের ধারক বাহক রব্বুল আলামিন সকলের প্রতি রহমত বরকত বর্ষণ করুন। মুসলিম উম্মাহ আজ সত্যিই খণ্ডে খণ্ডে বিভক্ত। এখন যেন সেই কথাটারই বাস্তব প্রতিচ্ছবি, দীনুনা ওয়াহিদ কুলুবুনা শাত্তা। আমাদের দিন এক হলেও আমাদের অন্তর বিভিন্নমুখী। মন যা চায়, মস্তিষ্কে যা বলে আমরা তাই করে যাচ্ছি। কোরআন পড়তেছি, কোরআনের তাফসীর করতেছি, কোরআনের আলোচনা করতেছি, কিন্তু কোরআনের আলোচনার কি সারবত্তা, কি অবস্থা, যে বলতেছি সেও যেমন বুঝতেছি না, যারা শুনতেছে তাদেরকেও বুঝাতে পারছি না। কানান্নাসু উম্মাতা ওয়াহিদা, মানুষ একটি একক জাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন এককভাবে একটি জাতিকে রেখেছিলেন। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বললেন, এদেরকে আমি শুউবা ওয়া কাবাইলা, গোত্রে গোত্রে বংশে বংশে আমি ভাগ করেছি, কিন্তু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের নিকট সেই সবচেয়ে সম্মানী যে সবচেয়ে আল্লাহকে বেশি ভয় করে। সূরা আলে ইমরানের যে আয়াতটি পাঠ করলাম প্রথমে, সে আয়াতের দিকেই আবার ফিরে আসছে। ওয়াতাসিমু, আল্লাহর নির্দেশ, বিহাবলিল্লাহ, তোমরা আল্লাহর রজ্জুকে তোমরা আঁকড়ে ধরো, জামিআ, সম্মিলিত হবে, ওয়ালা তাফাররাকু, তোমরা বিচ্ছিন্ন হয়েও না। বিচ্ছিন্নতার স্থান ইসলামে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াদুল্লাহ আলাল জামাআ, জামায়াতের উপরে আল্লাহর হাত রয়েছে। আমরা যারা আহলে সুন্নাল জামায়াতের সঠিক দাবিদার, হাতকে আল্লাহর হাতই বলবো, রূপক অর্থে কোনো অর্থ করব না।
আল্লাহ আমাদেরকে এককভাবে থাকতে বলেছেন, ঐক্যবদ্ধভাবে থাকতে বলেছেন। তাহলে আমরা কেন এক হতে পারছি না? মুসলিম ঐক্য নয়। যদি আমরা সালাফ মতবাদ ধরে থাকি তাহলে আমাদের মধ্যে কেন বিভক্ত, কেন এত দল, কেন এত মত, এত পথ, কেন বিভক্তি? যদি আমরা আহলুল হাদিসই বলে থাকি তাহলে আহলুল হাদিস তো একটাই, লা তাজালু তাইফা, একটা দল বলেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হাদিসটি বহু গ্রন্থে এসেছে, হাদিস গ্রন্থে এবং সহিহ হাদিস। লা তাজালু তাইফাতুম মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে একটা দল থাকবে। এই এক দলের মধ্যে তো আর দ্বিতীয় কোনো অবকাশ নেই, দ্বিতীয় কোনো মত নেই, দ্বিতীয় কোনো পথ নেই। লা ইলাহা ইল্লাল্লাহ, উলুহিয়াতের একক। যে প্রশ্নটি ইমাম জাফর রাহিমাহুল্লাহ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে করেছিলেন যে ইসলামে এমন একটি কালেমা যার প্রথম অংশ স্বীকার করলে মুশরিক ইসলাম থেকে বেরিয়ে যায়, আর দ্বিতীয় অর্থ স্বীকার করলে সে মুসলিম থাকে, বলো তো এ বাক্যটা কোনটা? যখন তিনি হজে গেলেন, আবদুল্লাহ সাদলানি বর্ণনায় বর্ণনাটি এসেছে যে উনি ইমাম জাফর সাদেকের সাথে পরিচয় করিয়ে দিলেন, হাদা আবু হানিফাতা, এই লোকটি হচ্ছে আবু হানিফা। ইমাম জাফর বললেন, লাআল্লাকা তাকিস, মনে হয় তুমি চিন্তা ভাবনা করে নিজের মন ও মস্তিষ্কে রায় প্রদান করো। আচ্ছা বলো তো এমন একটা কালেমা যে কালেমায় প্রথম অংশ বললে তুমি ইসলাম থেকে বেরিয়ে গেলে আর দ্বিতীয় অংশ বললে তুমি ইসলামের ভিতরে থাকলে? উনি বললেন আমি জানি না। বললেন লা ইলাহা, যখন তুমি বলবে যে কোনো ইলাহ নাই তখন তুমি আর মুসলমান থাকলে না, কিন্তু যখন বললে ইল্লাল্লাহ, একমাত্র শুধুমাত্র আল্লাহকে মানতে হবে, তখন তুমি মুসলমান থাকলে। হ্যাঁ আবু হানিফা বলো তো কোনটা অধিক গুরুতর, সালাত না সৌম, কোনটার গুরুত্ব বেশি ইসলামে? বলল সালাত। বাইনাল আবদে ওয়াল কুফর তারকুস সালাহ, সালাত ছেড়ে দেওয়াই ইমানদার আর কাফেরের মধ্যে লক্ষণ। ইমাম জাফর বলেন আল্লাহু আকবার, তাহলে তো আল্লাহ পাক রব্বুল আলামিন মাসিক মহিলার অথবা যে মহিলার সন্তান হয়েছে এমন মহিলার উপর থেকে সালাতকে তিনি রত রোস করে দিলেন, ছাড় দিয়ে দিলেন, কিন্তু সওম তো ছাড় দিলেন না।
মাসে নির্দিষ্ট কয়েকটি দিন মহিলা নাপাক থাকে, এই সময়ের সালাতগুলো তাকে ফিরিয়ে পড়তে হয় না। কিন্তু রমাদান মাসে যদি তার মাসিক হয়, এই রমাদানের এই রমাদানের এই রোজাগুলি তার কোনো ছাড় নেই। আগামী রমাদান আসার আগে তাকে এই রোজাগুলি পালন করতে হবে। আচ্ছা বলো তো, ইসলামে দণ্ডনীয় অপরাধ কোনটা, হত্যা না জেনা? উনি বললেন হত্যা। বললেন আল্লাহ আকবার। আল্লাহ রাব্বুল আলামিন হত্যার জন্য দুইজন সাক্ষী চাইলেন, আর জেনার জন্য চারজন সাক্ষী চাইলেন। উফ, তোমার জন্য আফসোস হয়। তুমি এই নিজের মন ও মস্তিষ্ক চিন্তা ভাবনা করা ছেড়ে দাও, কোরআন এবং সুন্নাহর দিকে ফিরে এসো। আমাদেরকে আজকে তাই বলতে হবে। একটি জামাত খণ্ড খণ্ড বিভক্ত, এক একজন এক এক ফ্ল্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। মানুষকে আর কতভাবে বোঝাবেন? হকের দাওয়াত দেন, হকের দাওয়াত গ্রহণ করেন। আসুন আমরা সবাই ওই মুআবিয়া এবং আলী রাদিয়াল্লাহু আনহুমা তাদের জীবনের মতন শিক্ষা নেই। দুজনের মধ্যে গোলমাল চলছে। মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন, আপনি কি আলী রাদিয়াল্লাহু আনহুকে খেলাফতের অযোগ্য মনে করেন? বলে না, কখনো না, সে অবশ্যই হকদার, তবে আমি আমার আত্মীয়তার রক্ত উপর দাবি করি। ওসমান রাদিয়াল্লাহু আনহু এবং তার স্ত্রী নাইলাকে যেভাবে আহত করা নিহত করা হলো তার বিচার চাই আমি, তারপর সে খেলাফতের দাবিদার হোক। দুজনের মধ্যে ঝগড়া চলছে, লড়াই হয়ে গেল কয়েকবার। গোপনে সংবাদ পেলেন এ অবস্থায় রোমের বাদশাহ হেরাক্লিয়াস চিন্তা ভাবনা করতেছে, মুসলমানদের এই অন্তর্ঘাতী যুদ্ধে আমার হারানো রাজত্ব আমি ফিরে নেব। দুজনে দুজনের সাথে লড়াই করতেছে, মাঝখানে আমি হামলা দেব, আমার এলাকাগুলো ফিরিয়ে নেব। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু তখন সিরিয়ায়। এ সংবাদ পাওয়া মাত্র তিনি হেরাক্লিয়াসের কাছে যে পত্র লিখলেন, ইসলামের ইতিহাসে এখনও জাজল্যমান পত্রে লিখতেছেন, মুয়াবিয়ার পক্ষ থেকে রোমের বাদশাহ হেরাক্লিয়াসের কাছে পত্র, আমি সংবাদ মারফতে অবগত হলাম আপনি নাকি আপনার হারানোর রাজত্ব আবার রাজ্যগুলো আবার ফিরে নেওয়ার চেষ্টা করতেছেন। আল্লাহর কসম করে বলতেছি, যেদিন আপনি আপনার সেনাবাহিনী নিয়ে রাজধানী থেকে বের হবেন, আমি যে কোনো শর্তে, আমি যে কোনোভাবে আমি আলীর রাদিয়াল্লাহু আনহুর সাথে একত্রিত হয়ে যাব, মিলিত হয়ে যাব এবং আলীর বাহিনীতে একজন সৈনিক হিসেবে থাকব। আর বলতেছি, আলীর বাহিনী থেকে যে সৈন্যটি বের হয়ে আপনার ঘাড় থেকে মাথা আলাদা করে দেবে, সে হচ্ছে মুয়াবিয়া ইবনু আবি সুফিয়ান।
পত্রের প্রতিক্রিয়া কি হলো? রোমের বাদশাহ আর কোনোদিন তার রাজ্য রাজধানী থেকে বের হওয়ার সাহস পায়নি। আমরা মুসলিমরা কি এভাবে একত্রিত হতে পারবো? যদি পারি তাহলে ওই ওয়ালা না আলা মা নালু মিন ইজ্জাতিন ওয়া সিয়াদা, তারা সেই সম্মান ফিরে পাবে যে সম্মান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিয়েছিলেন। আল্লামা ইকবালের পংক্তি বলে শেষ করব। वो जो मुअज़्ज़ज़ हुए थे आख़िज़ कुरान होकर, और तुम ज़लील ও খার হয়ে হো তারেকে কুরআন হোকর। ওই সাহাবীরা যারা সম্মানিত হয়েছিল তাদের কারণ ছিল তারা কোরআনকে আঁকড়ে ধরেছিল। আর তোমরা আজকে বেইজ্জতি হচ্ছ, লাঞ্ছিত হচ্ছ, কারণ তোমরা কোরআন পরিত্যাগকারী হয়ে গেছো। অতএব সকলের প্রতি উদাত্ত আহ্বান, আসুন আমরা আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরি, আল্লাহর রশিকে আঁকড়ে ধরি, যে রশি ছাড়া আমাদের আর কোনো কিছু নেই, যে রশি ছাড়া আমাদের আর কোনো মুক্তি নেই, যে রশি ছাড়া আমাদের আর কোনো ছাড় নেই, কোনো পথ নেই, মত নেই, কোনো কিছু নেই। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।